হাই গাইজ, আসসালামু আলাইকুম। Ayesha's Cooking আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে ডিম দিয়ে আলু রান্না করা হয়। এর জন্য প্রথমে আমাদের ডিমটা সেদ্ধ করে নিতে হবে। আমি আগে থেকে আলু সেদ্ধ করে কেটে রেখেছি। এখন পেঁয়াজ ও জিরা ব্লান্ডারে বেটে নিব। ডিমটা ছুলে নিয়েছি। এর ভিতরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে চুলার প্রিপারেশনে চলে যাব। একটা কড়াইতে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা একটু গরম হলে আমরা এর ভিতরে ডিমটা দিয়ে দিব। ডিমটা একটু হালকা ভেজে নিব। ডিমটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা বাটিতে তুলে নিব। এরপর মরিচ পেঁয়াজ দিয়ে দিব, জিরা ও পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। ভালো করে একটু কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়ো দিব, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। তারপর আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমরা আলুটা দিয়ে দিব। আলুটাকে ভালো করে আবার কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে পাঁচ মিনিটের জন্য আমরা এটাকে একটু ঢেকে দেব। ঢাকনা খুলে এর ভিতরে আমরা ডিমগুলোকে দিয়ে দিব। ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমরা পরিমাণ মতো গরম পানি ঢেলে দিব। ডিমের তরকারিতে একটু পাতলা ঝোল হলে মজাই হয়। এরপর আমরা ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব। পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে আমরা ভালো করে আবার নেড়ে চেড়ে দিব। এরপর স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে দিব। স্বাদে ম্যাজিক মশলা দেওয়াতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমাদের অত্যন্ত মজাদার ডিম দিয়ে আলু রান্না। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।